আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। আমার দ্বীনি ভাই বোনেরা, আমরা আলহামদুলিল্লাহ সিয়াম পালন করছি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সিয়াম, কিয়াম, ইবাদত কবুল করে। তো এই যে সিয়াম আমরা পালন করেছি, এসব সিয়ামের ক্ষেত্রে কিছু নিয়ম নীতি ওয়াজিব, জরুরি আর ফরজ, এগুলো পালন না করলে আপনার সিয়াম সম্পূর্ণ হয় না। এর মধ্যে থেকে কয়েকটি এখন উল্লেখ করছি সংক্ষিপ্ত আকারে। যেসব কাজ আল্লাহ পাক আমাদের উপর ফরজ করে দিয়েছেন ওগুলো যেন আমরা সম্পাদন করি। প্রথম নম্বর সালাত। আমি সিয়াম পালন করলাম কি জোহরের নামাজ নাই, সিয়াম পালন করলাম আসর নাই। কেউ কেউ আছে দেখবেন তারাবি পড়ে কিন্তু ফরজ সালাত বাদ দিয়ে দেয়। তো এই অবস্থায় আমার এই সিয়ামটা, সিয়ামের হক আমি পরিপূর্ণরূপে আদায় করতে পারলাম না। শুধু সিয়াম আদায় করলে হবে না, অবশ্য অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত নিয়মতান্ত্রিক আদায় করতে হবে। এমনিভাবে পুরুষদের জন্য এবং সক্ষম ব্যক্তিদের জন্য জামাতের সাথে সালাত আদায় করা ওয়াজিব। মসজিদে গিয়ে সালাত আদায় করতে হবে যারা সুস্থ সবল মানুষ। অসুস্থ দুর্বল হন সেটা সেটা ভিন্ন কথা, কিন্তু সুস্থ সবল যারা তাদের জন্য, মানে পুরুষ পুরুষদের জন্য জামাতের সাথে মসজিদে গিয়ে সালাত আদায় করা ওয়াজিব। সেদিকেও আমাদেরকে লক্ষ্য রাখা দরকার। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন অন্ধ ব্যক্তিকেও নিজ বাড়িতে সালাত আদায়ের অনুমতি দেননি। বলেছেন তুমি যদি আযান শুনতে পাও তাহলে মসজিদে গিয়ে অবশ্যই তোমাকে সালাত আদায় করতে হবে, মুয়াজ্জিনের আযানের জবাব তোমাকে দিতে হবে। এমনিভাবে আমরা যারা সিয়াম পালন করছি আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমল হচ্ছে, কাজ হলো যে আমরা আল্লাহ পাক যেসব কাজ হারাম করে দিয়েছেন ওগুলো থেকে দূরে থাকবা, দূরে থাকবো। যেসব কাজ হারাম ওইসব থেকে দূরে থাকবেন, এটা আপনার সিয়াম সারহীন হয়ে পড়বে, কোনো সার থাকবে না, ওর মাঝে কিছুই থাকবে না। যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারীর হাদিস, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজা ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে কিন্তু মিথ্যা কাজকর্ম ছাড়ে না, আল্লাহ নাফরমানি ছাড়ে না, মিথ্যা কথা ছাড়ে না, তো এই অবস্থায় সে যে খাবার পানাহার ছেড়েছে এতে আল্লাহর কোনো প্রয়োজন নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা, মানে তার এই সিয়ামটা শুধু ভুকা ভুকা থাকাই রয়ে গেল, খাবার খাওয়া থেকে সে বিরত থাকলো, আর নাই, বাকি সব সারহীন হয়ে পড়েছে, ফলহীন। অতএব আমাদের সকলকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। হারাম কথা, হারাম কাজ, মিথ্যা কথা, চুগলি করা, গীবত করা, হারাম কামাই করা, আমানতের খেয়ানত করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, আস্তাগফিরুল্লাহ, যেসব কাজ আল্লাহ হারাম করেছেন এইসব কাজ থেকে আমাদেরকে বিরত থাকতেই হবে, নাহলে আমাদের সিয়াম মূল্যহীন হয়ে পড়বে। গীবত মারাত্মক গীবত, মানুষ গীবত কোনো না কোনোভাবে একসাথে কয়েকজন বসলে গীবতে লিপ্ত হয়ে যায়, স্বাভাবিক এটা হয়। এই জন্য এক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে প্রত্যেক মুসলমানকে। এ আর চুগলি, চুগলি তো আরও মারাত্মক, চুগলি আরও মারাত্মক। চুগলির ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, চুগলখোর জান্নাতে প্রবেশ করবে না। মানে একজন আর একজনের সাথে লাগিয়ে দেওয়া, অথবা দুইজন মানুষ বন্ধু পরস্পরে কিন্তু তাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করা, ফাটল সৃষ্টি করা, এইসব হলো চুগলি। এমনিভাবে ব্যবসা বাণিজ্যে ধোঁকা দেয়া, মূল্য যত মানুষ দেখবেন বর্তমানে রমজান মাস আসলে আস্তাগফিরুল্লাহ ব্যবসায়ীরা মূল্য বাড়িয়ে দেয়, সুযোগের সন্ধানে থাকে ওরা। কত বড় ধোঁকাবাজ। মান গাশশা ফালাইসা মিন্না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ধোঁকা দেয়, প্রতারণা করে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, এটা বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে এসেছে, যদিও ফর্ম আম সকলের জন্য, সকল ক্ষেত্রে কেউ যদি ধোঁকা দেয় তাহলে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না।
তো মুসলমান ব্যবসায়ী এদের উপর ওয়াজিব হলো রমজান মাস আসলে স্বাভাবিক অবস্থায় থাকা। যদি পারেন তো সহযোগিতা করবেন, মুসলমানদের সহযোগিতা করবেন, পারলে মূল্য কম করে দিবেন, সহজসাধ্য করে দেবেন মানুষের। কিন্তু এরকম না করে আপনি একে একের বদলে দ্বিগুণ নিলেন অথবা তিনগুণ নিলেন, হারাম ইয়া হারাম। আল্লাহ হেদায়েত দান করুন। আজকে এই সংক্ষিপ্ত কিছু আলোচনা পেশ করলাম। দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে নিয়মতান্ত্রিক আল্লাহর হুকুম সিয়াম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় পালন করার তৌফিক দান করেন। সিয়ামকে পরিপূর্ণ সিয়াম হিসেবে যেন আল্লাহর কাছে পেশ করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। হারাম কার্যের থেকে বাঁচার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।